আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং এবং মজাদার শিক্ষণীয় একটা বিষয় শেয়ার করতে চাইতেছি। আপনারা হয়তো বা অনেকেই চ্যাট জিপিটিকে চেনেন, একটা ai tools. তো আমি তাকে একটা কঠিন এবং ক্রিটিক্যাল প্রশ্ন করবো, যেটার উত্তরটা কী আসে আমি একটু দেখবো আপনাদের সাথে নিয়ে। আপনারা ভিডিওটা স্ক্রল করবেন না, ভিডিওটা অনেক শিক্ষণীয় আছে, আপনারা অনেকেই কিছু অনেক কিছু শিখতে পারবেন, লাইফের জন্য অনেকটা উপকারী হবে। চলুন প্রশ্ন করি, প্রশ্নটা আপনার স্ক্রিনে দেখতে পারবেন। তো আমি তাকে প্রশ্ন করছিলাম এরকম, হ্যালো চ্যাট জিপিটি, আচ্ছা তুমি যদি শয়তান হতে তাহলে আমার লাইফে আমাকে ব্যর্থ করার জন্য তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করতে? আমি কিন্তু তাকে এইরকম একটা ক্রিটিক্যাল প্রশ্ন করছি, সে আমাকে কি উত্তরটা দিয়েছে আপনারা দেখেন। ওকে, আমি আমি যদি শয়তান হতাম তাহলে তোমার লাইফের ফোকাস নষ্ট করতাম। ওকে, তোমার ফোকাস নষ্ট করতাম, তোমাকে অপ্রয়োজনীয় জিনিসে ব্যস্ত রাখতাম যাতে তুমি তোমার আসল লক্ষ্য S E O, digital marketing, YouTube marketing নিয়ে কাজ না করো। আমি যেহেতু digital marketing, YouTube YouTube marketing, S E O নিয়ে রীতিমতো তাকে প্রশ্ন করি এগুলো, যার কারণে সেটা সেফ রেখে সে আমাকে এই উত্তরটাই দিচ্ছে। ওকে, ভয় আর সন্দেহে ঢুকে দিতাম, তোমার মনে বারবার বলতাম তুমি পারবে না, এটা তোমার জন্য না, অন্যরা অনেক ভালো করছে, তুমি পিছিয়ে আসো। ওকে, প্রোকাস্টিনেশন পিছিয়ে দেওয়া বাড়িয়ে দিতাম, তোমাকে বলতাম আজকে একটু বিশ্রাম নাও, কাল থেকে শুরু করো, কিন্তু এই কাল আর কখনোই আসবো না ভাই। এগুলো কিন্তু আমাদের মনে হয়, এগুলো আমার মনে হয়, আপনার মনে হয়, এগুলো প্রত্যেকটা মানুষের মনে কিন্তু হয় এগুলো। ওকে, তোমাকে কমফোর্ট জোনে রাখতাম, মানে ভালো একটা জোনে রাখতাম, তোমার মনে তোমাকে তোমার তোমার মনে করে দিতাম যে ইংরেজি শেখা কঠিন, নতুন কিছু শিখতে গেলে সমস্যা হবে, তাই তুমি যেন চেষ্টা না করো। আমি যেহেতু ইংরেজি নিয়ে প্রশ্ন করি সেটাই আবার রিপ্লাই করছে। ওকে, নেগেটিভ লোকদের আশেপাশে রাখতাম যারা, যাতে তারা তোমাকে সবসময় নিরুৎসাহিত করে এবং বলে এতে লাভ নাই, সময় নষ্ট করো না। আমাদের পাশে কিন্তু আছে, আমাদেরকে অনেক অ্যাভেলেবেল পাই, আমাদের লাইফে অনেক মানুষ আছে যে একটা কাজ করতে ব্যর্থ হইলাম, তারা শুনলো সেটাকে আমি বলে তোর দ্বারা এগুলো হবে না ভাই, বাদ দে, সময় নষ্ট করতে হচ্ছে, এই সেই অনেক কিছু বলে। তো সেই কিন্তু এই উত্তরটাই দিল আমাকে। ওকে, সোশ্যাল মিডিয়া আর বিনোদনে আটকে রাখতাম, ইউটিউব, তুমি ইউটিউব, ফেসবুক, টিকটক এত সময় দিতাম যাতে তোমার প্রোডাক্টিভ কাজ করার সময় না থাকে। আমরা কিন্তু এটাই করি, একটা ফেসবুকে ঢুকলাম, স্ক্রলিং করলাম, টিকটকে ঢুকলাম, একটার পরে একটা রিলস দেখতেই থাকলাম, দেখতেই থাকলাম, সময় কিন্তু আমাদের নষ্ট হইতেছে। সে আমাদেরকে অফুরন্ত সময় দিব, হ্যাঁ বলতে নিজে বলতেছে আমাকে অফুরন্ত সময় দিবে, আমরা সেই সময়টা ব্যয় করবো আমাদের অরিজিনাল যে কাজটা, আমাদের লাইফে এগিয়ে নেওয়ার যে ফোকাসটা, সেটা কিন্তু আমরা পাইতাম না। ওকে, তোমার স্বাস্থ্য খারাপ রাখতাম, আচ্ছা ওকে, ছোটো ব্যর্থতাকে বড় করে দেখাতাম। আমাদের লাইফে কিন্তু সবচেয়ে বড় প্রধান কাজ হচ্ছে এটাই, আমরা কিছু কিছু কাজ করতে গেলে ছোটো ছোটো একটা ব্যর্থ হয়। যেমন একটা কাজ করতে গেলাম, আমি যেহেতু কাজ করি অনলাইনে, যে সাপোজ আমি একটা ক্লায়েন্টের জন্য একটা জব অফারের জন্য বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাপ্লাই করলাম, বিভিন্ন ইয়াতে এই চাকরির জবের জন্য অ্যাপ্লাই করলাম, তো অ্যাপ্লাইটা ব্যর্থ হইলো, আমার গিগ র্যাঙ্ক হইতেছে না, আমি আপওয়ার্কে গিগ দিলাম র্যাঙ্ক হচ্ছে না, এই ফাইবারে দিলাম র্যাঙ্ক হচ্ছে না, আমরা জবের জন্য অ্যাপ্লাই করলাম পাচ্ছি না। তো ওই ক্ষেত্রে আমাদেরকে বলতো তুমি যদি কোনো ক্লায়েন্টের কাজ না পাও তাহলে তোমাকে বোঝাতাম যে তুমি সম্পূর্ণ ব্যর্থ, আর চেষ্টা করে লাভ নাই। সেই নিজে বলতেছে। আচ্ছা বলেন, এই যে পয়েন্টগুলো সে বলছে এগুলো কিন্তু আমাদের লাইফে রীতিমতো হইতেছে, রীতিমতো প্রতিদিন আমরা হচ্ছে। যারা আমরা কাজ করতে চাই অনলাইনে, বিশেষ করে যারা অনলাইনে কাজ করতে চায় তাদের ক্ষেত্রে এটা হয়। যারা digital marketing নতুন বিগিনার, তারা কিন্তু প্রথমত কাজ পায় না, তো তাদের মনে বারবার হয়, এই আমার দ্বারা হবে না, ক্লায়েন্ট মেসেজ দিলে আমি রিপ্লাই আর কি মেসেজ করি সে রিপ্লাই দেয় না, এরকম কিন্তু আমার দ্বারা সম্ভব হয় না, কাজ বাদ দে, চাকরি করি, কোনো একটা জব করার চেষ্টা করি, চাকরির পিছনে দৌড়ি। আসলে ভাই ব্যর্থতা, প্রথম ব্যর্থতা হচ্ছে আমাদের সফলতার প্রথম সিঁড়ি। আমরা সফল হওয়ার জন্য একটা চাবি, ব্যর্থ না হলে জীবনে সফল হওয়া যায় না। তো এই যে পয়েন্টগুলো সে আমাকে দিল, এটা নিয়ে একটা শিক্ষার বিষয়, আপনারা শিখতে পারবেন যে এই পয়েন্টগুলো যদি আমাদের মনে কখনো আসে, নিজেকে একটু রিফ্রেশ করা যে না, এটা তো শয়তানি করাইতেছে, বুঝে না এটা শয়তানি করাইতেছে, যেগুলো তো শয়তানি করাবে। চ্যাট জিপিটি একটা ai tools, সে নিজে বলতেছে যে আমি যদি শয়তান হইতাম, চ্যাট জিপিটি নিজে শয়তান হইতো, তা আমাদেরকে এই বিষয়টাগুলো শেয়ার করতো। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, এখানে শিখতে পারবেন। যদি শিখতে পারেন, কিছু শিখতে পারেন, ভিডিওটা শেয়ার করবেন। বন্ধু বান্ধব যারা আছে বিগিনার, যারা লাইফে ব্যর্থতা নিয়ে অনেক মানে নিজেকে ব্যর্থ বলতেছে, আমি পারবো না, এই সেই, তো তাদেরকে এই বিষয়টা শেয়ার করবেন। আশা করি তারা অনেক উপকৃত হবে। আপনি উপকৃত হলে একটা লাইক করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।